সরকারিভাবে বিদেশি চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। প্রতি সপ্তাহে আমাদের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে বিদেশে কর্মী নিয়োগ দেওয়া হয় এবং প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন CIRCULAR নিয়ে আসা হয়। তো ইতিমধ্যে প্রতি সপ্তাহে আপনারা TTC থেকে, আমাদের TRAINING CENTER আছে BANGLADESH এর সকল জেলায়, সেখান থেকে অনেকে প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাচ্ছেন। ইতিমধ্যে প্রশিক্ষণ নেওয়া হচ্ছে এবং এই প্রশিক্ষণ সবসময় চলবে, ঠিক আছে। অ্যান্ড যারা কোনো কাজ জানেন না, কম খরচে বিদেশ যেতে চান, আপনারা সরকারিভাবে আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমাদের সরকারি এম্বাসি আছে, এখান থেকে আপনারা বিদেশ যেতে পারবেন। এবং আপনাদেরকে যারা কোনো কাজ জানেন না, আপনাদেরকে হাতে কলমে কাজ শিখিয়ে তবেই বিদেশ নেওয়া হবে। তো আপনার জেলার নাম, আপনার ঠিকানা, সকল ডিটেলস আমাদের কমেন্ট বক্স আছে, সেখানে সুন্দর করে লিখে দেবেন। আমাদের টিম সবসময় আপনাদেরকে নিয়ে কাজ করতেছে এবং সাথে সাথে আপনারা রেসপন্স পাবেন, সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা হয়তোবা ফোনে ব্যস্ত পেতে পারেন, সমস্যা নেই, আবার ট্রাই করবেন, যোগাযোগ করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে আমাদের। তারপর এখন আমরা জব CIRCULAR গুলো আপনাকে পাবলিশ করে দেবো এখন, এবং কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সকল বিষয় আমরা এখন দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের সরকারি এম্বাসি বোয়েসেল। এখানে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন। এখানে আপনাদেরকে অনেকে আছেন, আমাদের নির্দিষ্ট একটা ফি আছে বিদ্যুৎ বিলের মতো, যেমন 56,350 টাকা, সর্বোচ্চ 1 থেকে 1.5 লাখ টাকা খরচে আপনি বিদেশ যেতে পারবেন। অনেকের কাছে আমাদের সকল জেলা থেকে আপনারা কর্মীরা আছেন, ফোন দিয়ে একটা প্রশ্ন করেন, আমাদের কাছে এই পরিমাণ টাকাও নেই, আমরা কাজও জানি না, আমরা বিদেশ যেতে চাই, এখন কি করব। আপনাদের জন্য ফ্রি ভিসা আছে, ঠিক আছে। ফ্রি ভিসা আপনারা যে কোনো সময় সাধারণ কর্মী হিসেবে যেতে পারবেন, কিন্তু এটা আপনার বেতন এবং কাজটা একটু কষ্টকর, যে কোনো কাজ করতে হতে পারে, মাঠে রোদে করতে হতে পারে। আর আপনি যদি যে কোনো কাজ শিখে চান, যেমন আমাদের আছে গার্মেন্টস ট্রেড আছে, তারপর ওয়েল্ডিং আছে, ওয়েল্ডিং এবং গাড়ি সার্ভিসিং, অটোমোবাইল, এগুলো কিন্তু আপনারা জাপান, দক্ষিণ KOREA অ্যাভেলেবেল। আমাদের কিছুদিন আগে দক্ষিণ KOREA জব CIRCULAR গেছে, লটারির মাধ্যমে অনেকে গিয়েছেন কম খরচে। এরকম কিন্তু আমাদের প্রতি সপ্তাহে জব CIRCULAR আসে এবং জাপানের সব বিভিন্ন কান্ট্রিতে CIRCULAR আসবে, নতুন নতুন CIRCULAR. তারপর RAC, refrigeration, air condition, electrical, তারপর এরকম কিন্তু কম্পিউটার সায়েন্স, এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR আছে, ঠিক আছে। এখানে এইসব প্রশিক্ষণ যদি নিয়ে যান, তাহলে আপনাকে বিদেশে গিয়ে আপনি সুন্দর যে কোনো নির্দিষ্ট একটা JOB করতে পারবেন, নির্দিষ্ট একটা কোম্পানির নির্দিষ্ট একটা অফিসে বসে, ঠিক আছে। আর আপনি যদি ফ্রি ভিসায় যান, যে কোনো কাজ মাঠে ঘাটে যে কোনো সময় যে কোনো কাজ করতে হতে পারে ফ্রি ভিসা এবং আপনার অন্য কোনো ওয়ার্ক ভিসা, ঠিক আছে। এটার মধ্যে পার্থক্য কিন্তু আমরা বুঝিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস সহ সকল বিষয় আলোচনা করব এবং আপডেট দিয়ে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেবো। তো আমাদের এখানে অ্যাভেলেবেল জব CIRCULAR দেখতে পাবেন, অসংখ্য জব CIRCULAR এখানে প্রতি সপ্তাহে জব ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন। জব CIRCULAR কিন্তু আমাদের পাবলিশ করা হয় প্রতি সপ্তাহে। আমাদের গত সপ্তাহে ভালো ভালো জব CIRCULAR গেছে এবং আবার এই সপ্তাহে নতুন CIRCULAR আসবে। তো আপনারা মনোযোগ দিয়ে আপডেটটি দেখবেন। যদি মনোযোগ দিয়ে আপডেটটি না দেখতে পারেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারেন না। আমাদেরকে আবার ফোন দিয়ে একই প্রশ্ন বারবার করলে আমাদের সময় অপচয় হয়, আপনাদেরও কিন্তু সময়ের অপচয় হয়।
সময় খুবই মূল্যবান, এখন আপনাদেরকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিব। আমাদের কিন্তু বিশেষ করে গার্মেন্টস ট্রেডের সকল জেলায় প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে গার্মেন্টস যদি প্রশিক্ষণ নেন তাহলে দেশেও গার্মেন্টসের জব নিতে পারবেন অথবা বিদেশে জব নিতে পারবেন। বিশেষ করে গার্মেন্টস যদি দেশে কাজ করেন, একটা কিছুদিন আগে একটা ড্রেস মেক করা হয়েছে, প্রায় 2000 টাকার মতো খরচ হয়ে গেছে। তো এরকম কিন্তু আপনার দেশেও চাহিদা রয়েছে। এখন আপনাকে অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিব। আমাদের CIRCULAR টা এখানে লেখা আছে পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার আজকে 17 মার্চ 2025 লাইভে তারিখ দেখতে পাচ্ছেন। আমাদের এখানে 17 মার্চ 2025 CIRCULAR দেওয়া আছে। এখানে আপনাকে বয়স হতে হবে 18 থেকে 37 বছরের মধ্যে এবং সর্বোচ্চ আমাদের 18 থেকে 55 বছর পর্যন্ত কর্মী নিয়োগ দেওয়া হয়। এখানে দেখা যাচ্ছে পুরুষ কর্মীদের আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। আপনি যদি আমাদের আপডেট দেখার সাথে সাথে অ্যাপ্লাই করেন তাহলে আপনি আগে রোল 1 হবে বা 2 হবে, এরকম আগে কিন্তু সিলেক্টেড হবে। আর আমাদের যারা আগ্রহী বেশি তাদেরকে আমরা বেছে সিলেক্টেড করে নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমাদের এখানে লেখা আছে BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, এখান থেকে যদি আপনি প্রশিক্ষণ নেন তাহলে আপনাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, বিশেষ করে বিদেশ যাওয়ার ক্ষেত্রে। এখন আমরা নেক্সট CIRCULAR টি নিয়ে আলোচনা করব, আপনি কিভাবে নেক্সট CIRCULAR টিতে অ্যাপ্লাই করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রায় অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হয়, এই যে প্রায় 100 জন কর্মী, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন 200 জন, 72 জন কর্মী। তারপর এখানে দেখতে পাচ্ছেন 200 জন কর্মী নিয়োগ দেওয়া হয়। এরকম যদি প্রতি সপ্তাহে 8-10টা CIRCULAR আসে, প্রতি সপ্তাহে যদি সর্বোচ্চ আমাদের 1000 1500 কর্মী নেওয়া হয় সিলেক্টেড করার জন্য, প্রতি সপ্তাহে আপনার যদি আমাদের 7 দিনে আমাদের সর্বোচ্চ 6টা CIRCULAR আসে, 6টা 6000 করে যদি কর্মী সিলেক্টেড করা হয়, মাসে প্রায় আমাদের 30 থেকে 40 হাজার কর্মী আমরা সিলেক্টেড করে ইন্টারভিউর জন্য সিলেক্টেড করি, ঠিক আছে। তো এখন আমাদের নেক্সট CIRCULAR টি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুইং মেশিন অপারেটর, পুরুষ ও মহিলা উভয়ের জন্য। এখানে পুরুষ ও মহিলা উভয় অ্যাপ্লাই করতে পারবে। এটাও 17 মার্চ 2025 আজকের CIRCULAR নগদের। তো সুইং মেশিন অপারেটর, এখানে আপনাকে পুরুষ মহিলা উভয় কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, যেহেতু এখানে বয়স হতে হবে 18 থেকে 37 বছরের ভিতরে। এবং আপনি কিভাবে আপনার কি কি ডকুমেন্টস নিতে হবে সকল তথ্য আমরা একটু পরে জানিয়ে দেবো লাস্টের দিকে, কারণ আগে আপনাদেরকে এগুলো বুঝিয়ে দিতে হবে, তারপর আপডেট এবং অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিতে হবে। নেক্সট CIRCULAR টি পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, এটা আপনার মোটামুটি ভালো একটা বেতন পাবেন। এটা বয়স হতে হবে 18 থেকে 37 বছরের ভিতরে। নেক্সট CIRCULAR টিতে আমাদের 100 জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, এটাও গার্মেন্টস এর মেশিন অপারেটর।
নেক্সট CIRCULAR টি হলো চেকার, গার্মেন্টসে বিশেষ করে বড় বড় এই চেকারের কাজ কি আপনারা অনেকে প্রশ্ন করেন। চেকারের কাজ হলো আমাদের বড় বড় ইন্ডাস্ট্রিতে বিভিন্ন কাজ করা হয়, এই কাজে একজন চেকিং করে যিনি সবকিছু পর্যালোচনা করেন, দেখে যে হ্যাঁ ঠিক আছে, তারপর প্যাকিং বা সর্বশেষ কাজের জন্য আমাদের প্রস্তুতি নেওয়া হয়। এটা হচ্ছে চেকারের কাজ। তারপর মেশিন অপারেটরের কাজ হচ্ছে বড় বড় গার্মেন্টসে যে মেশিন থাকে এগুলোকে আপনি সুন্দর করে পর্যালোচনা করবেন। তারপর আছে সুইং মেশিন অপারেটর, এটাও প্রায় সেম কাজ। এখন আমরা আসি নেক্সট CIRCULAR টিতে, এটা চেকার। নেক্সট CIRCULAR টা মেশিন অপারেটর এবং ওয়েলফেয়ার অফিসার, এটা 200 জন কর্মী নিয়োগ দেওয়া হবে এবং একজন নেওয়া হবে ওয়েলফেয়ার অফিসার হিসেবে। এখানে প্রায় অর্ধ লাখ টাকা প্লাস ইনকাম করতে পারবেন, এটা ইউএস ডলারে আপনি বেতন পাবেন। বয়স হতে হবে 18 থেকে 37 বছরের ভিতরে। এখানে আপনাকে চাকরির কিছু শর্তাবলী আছে, এগুলো আপনাদেরকে এখন বুঝিয়ে দেওয়া হবে। দৈনিক আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন, ওভারটাইম ইচ্ছে মতো আপনি 8 ঘন্টা ডিউটি করার পর ওভারটাইম আরো 10 ঘন্টা বা 8 ঘন্টা ডিউটি করে ওভারটাইম ইনকাম করতে পারবেন। এখানে ওভারটাইমের জন্য একটা সুখবর হলো, ওভারটাইমে আপনি দ্বিগুণ বেতন পাবেন। যদি আপনি মেইন ডিউটি করেন 8 ঘন্টা, 8 ঘন্টায় যদি আপনি ইনকাম করতে পারেন 5,000 টাকা, ওভারটাইমে 8 ঘন্টায় ইনকাম করতে পারবেন আপনি 15,000 টাকা। ঠিক আছে, 15,000 টাকা আপনি 10 থেকে 15,000 টাকার মতো ইনকাম করতে পারবেন। তো এখানে নিয়োগকর্তা কর্তৃক মানে আমাদের সরকারের সাথে ওই দেশের বড় বড় কোম্পানির সাথে চুক্তিবদ্ধ করা হয় যে আমাদের সকল কর্মীর আপনার দায়িত্ব নেওয়া হবে এবং যে কোনো প্রয়োজনে আমাদের সরকার আপনার অভিভাবক হিসেবে কাজ করবে। এখানে আপনার নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, যাতায়াত ব্যবস্থা করা হবে। এখানে থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, আপনি যদি কোনো অসুস্থ হন বা যে কোনো প্রয়োজনে সকল খরচ কিন্তু সরকার বহন করবে, এখানে স্পষ্ট লেখা আছে। অ্যান্ড আপনাকে যা যা করতে হবে, সার্ভিস চার্জ, বোয়েসেলের খরচ হবে। নির্বাচিত কর্মীদের আমাদের এখানে একটা ইন্টারভিউ হয়, আপনি যতদিন না সিলেক্টেড হবেন আপনাকে একটি টাকাও কাউকে দিতে হবে না। আপনি যখন ইন্টারভিউতে সিলেক্টেড হবেন তখন আপনাকে কিছু ফি পে করতে হবে, যেমন সদর হাসপাতালে 5 টাকার টিকিট কেটে এমবিবিএস ডক্টরের সাথে দেখা করতে পারেন, ব্যাপারটা এরকম। উদাহরণ হিসেবে বহির্গমন ট্যাক্স 15%, ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, wage earners কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ জর্ডানের বা ওই দেশের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে PDO প্রশিক্ষণ ফি আমাদের প্রতি সপ্তাহে সকল জেলা TTC তে PDO প্রশিক্ষণ হচ্ছে, সেখানে 305 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ 200 টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। এখন আসি ইন্টারভিউর সময় আপনাকে কি কি ডকুমেন্টস নিয়ে আমাদের সাথে দেখা করতে আসতে হবে। আপনার একটা ফোন নাম্বার দিবেন, আপনার ফোনে আমাদের রিক্রুটিং এজেন্সি মেসেজ দিবে বা চিঠি দিবে যে আপনি এই তারিখে আমাদের সাথে সাক্ষাৎকার করতে আসুন। এখানে 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, মূল PASSPORT, একাধিক PASSPORT থাকলে অবশ্যই নিয়ে আসতে হবে। বিশেষ করে একাধিক PASSPORT বলতে এটা বোঝানো হয় যারা ইতিমধ্যে বিদেশ ছিলেন, অনেকে মালয়েশিয়া ছিলেন, সৌদি আরব ছিলেন, DUBAI ছিলেন বা অন্য কান্ট্রিতে ছিলেন, সুদান ছিলেন, বিশেষ করে আপনারা দেশে আসছেন আবার বিদেশে যেতে চান সরকারিভাবে, তখন আপনাকে ওই পুরনো PASSPORT টাও সঙ্গে নিয়ে আসতে হবে। মূল PASSPORT এর ছবি সংযুক্ত 5 সেট রঙিন ফটোকপি, রঙিন ফটোকপি মানে আপনার প্রিন্ট কপি, আর 1 সেট সাদা কালো ফটোকপি নিতে হবে।
বর্তমানে অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড, পে স্লিপ, শিক্ষাগত অভিজ্ঞতার সনদ। আপনি যদি কোথাও বর্তমানে জব করে থাকেন সেখানের পরিচয়পত্র, হাজিরা কার্ড, পে স্লিপ নিয়ে যেতে হবে। যদি না করে থাকেন সমস্যা নেই। অভিজ্ঞতার সনদ যদি থাকে, শিক্ষাগত যোগ্যতা যদি সনদ থাকে, অনেকে আছেন লেখাপড়া তেমন করেন নাই, চিন্তা করবেন না, শিক্ষাগত যোগ্যতা না থাকলে আপনি বিদেশ যেতে পারবেন। এখানে স্পষ্ট লেখা আছে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদ যদি থাকে। তো আমাদের এখানে যদি থাকে, যদি এই লেখাটা কোথাও দেখতে পান তাহলে বুঝবেন যে ওইটা আনার প্রয়োজন নেই। প্রয়োজন নেই বলতে যদি থাকে তাহলে নিয়ে যাবেন, আর যদি না থাকে নেওয়ার দরকার নেই। অনেকের অভিজ্ঞতা সনদ লাগে একটা, এটা নেই, বা শিক্ষাগত যোগ্যতা সনদ নেই, এটা নিয়ে চিন্তা করার কারণ নেই। আর যদি এটা আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সকল জেলায় আমাদের TRAINING CENTER বা আমাদের CENTER আছে, সেখান থেকে আপনার সরকারিভাবে ফ্রিতে এই অভিজ্ঞতা সনদ নিতে পারবেন, সে ব্যবস্থা আমরা করে দেবো। এজন্য আপনার সকল নাম, ঠিকানা, ডিটেলস আপনি কমেন্টে সুন্দর করে লিখে দেবেন। তো আমাদের এই সকল ডকুমেন্টস নিয়ে নির্দিষ্ট একটা টাইমে আমরা মেসেজ দিব, অথবা এই আমাদের তারিখ দেওয়া থাকবে, এই তারিখের ভিতরে আপনাদেরকে যে কোনো এক শুক্রবার আমাদের সরকারি অফিস ঢাকাতে আপনাকে আসতে হবে, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকাতে। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া আপনাদেরকে দেখিয়ে দেব। আপনি আমাদের ওয়েবসাইটে আসার পর দেখতে পাবেন অসংখ্য জব CIRCULAR আপনি দেখতে পাবেন। এই যে এখানে এখানে অসংখ্য বিদেশি নিয়োগ দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে আপনি কি করবেন, অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এখন যেখানে অ্যাপ্লাই করবেন ওটা আপনি সিলেক্টেড করবেন। এখানে আমাদের প্রতি সপ্তাহে হাজারো জব CIRCULAR, job vacancy রয়েছে। এখন আপনি যে জব CIRCULAR, আপনি যে কাজ জানেন ওই কাজের উপরে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। এখন আপনি যেহেতু চাচ্ছেন হয়তো বা মেশিন অপারেটর গার্মেন্টসে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাহলে এই যে আবেদন এখানে টাচ করতে হবে আপনাকে। আবেদনে টাচ করার আগে একটা কাজ করতে হবে, নিবন্ধন করতে হবে, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন। এখানে নিবন্ধনে টাচ করলে আমাদের এরকম চলে আসবে একটা ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ। এখানে নির্দিষ্ট সব ডকুমেন্টস দিতে হবে, নিজ নাম দিতে হবে, এনআইডি কার্ড বা PASSPORT অনুযায়ী, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। মোবাইলে প্রাপ্ত ওটিপি কোড গ্রহণের পর ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে আপনাকে লগ ইন সম্পন্ন করতে হবে। লগ ইন সম্পন্ন করার পর আপনাকে যা যা করতে হবে আমরা যেভাবে বুঝিয়ে দিই এভাবে আপনি বুঝতে অসুবিধা হলে সরাসরি কমেন্টে যোগাযোগ করবেন যে আমি এখানে বুঝতে পারি নাই বা এখানে আমার সমস্যা হচ্ছে, তাহলে আমরা আপনাদেরকে বুঝিয়ে দেবো। আর আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন এটা তো এখন আমরা দেখিয়ে দিতেছি। এভাবে আপনাকে অ্যাপ্লাই প্রসেস সম্পন্ন করতে হবে। আপনি যদি নিজে অ্যাপ্লাই স্মার্টফোন থেকে না করতে পারেন তাহলে আপনি নিকটস্থ কোনো কম্পিউটার CENTER এ গিয়ে আমাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দিলে আমরা বলে দেবো যে এভাবে আপনি এখানে অ্যাপ্লাই করে দেন, তাহলে আশা করি আপনাকে অ্যাপ্লাই করে দিতে পারবে ওনারা। এখানে লগ ইন সম্পন্ন করার পর আবেদনকারীর নাম, পিতা মাতার নাম, জন্ম তারিখ, PASSPORT এর তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে আপনাকে একটি নিজ প্রোফাইল সম্পন্ন করতে হবে।
বিজ প্রোফাইল সম্পন্ন করার পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখন অ্যাপ্লাই প্রসেসে আপনি অ্যাপ্লাই করার জন্য যোগ্য। এই এখানে রেজিস্ট্রেশন করার পর আপনি কিন্তু অ্যাপ্লাই প্রসেস করার জন্য যোগ্য হয়ে গিয়েছেন। এখন আপনি যেভাবে অ্যাপ্লাই করবেন, তো এখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য আপনাকে আরেকটু কাজ করতে হবে। এখানে আপনি চাচ্ছেন যে যে কোনো একটা পদে, এখানে ইংরেজি থাকবে, এটাকে আপনি বিএনএ টাচ করে বাংলা করে নেবেন বোঝার সুবিধার্থে। তো আপনি চাচ্ছেন হয়তো বা যে কোনো একটা পদে অ্যাপ্লাই করবেন, জাস্ট এটা উদাহরণ হিসেবে। আবেদনে টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে আরেকটা প্রশ্ন হলো, আপনারা জিজ্ঞেস করেন যে এই ফর্মটা আসে না। আমাদের এক এক জব CIRCULAR জন্য এক এক ধরনের ফর্ম আসে, এটা নিয়ে চিন্তার কারণ নেই। এখানে NID number, full name, date of birth, age, gender, PASSPORT নং, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, অ্যাড্রেস, রিলিজিয়ন, ধর্ম, তারপর region of origin, major city, আপনি কোথায় থাকেন, পার্বত্য অঞ্চল বা গ্রামে থাকেন, যেখানে থাকেন সকল ডিটেলস দেওয়ার চেষ্টা করবেন। ফোন নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ফোন নাম্বার এবং ঠিকানা। কারণ এই ফোন নাম্বারে আপনাকে ফোন দিয়ে আপনাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে অথবা চিঠি দেওয়া হবে। মোবাইল নাম্বার ওন মানে নিজের, হোম বাসার যে কারো, রিলেটিভ ফোন আপনার আত্মীয় স্বজন, আপনার ওয়াইফ বা বোনের দিতে পারেন, ইমেল আপনার নিজের। তারপর medical examination, desired salary, applicants bank account, তারপর একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আপনি কোন কোন পর্যন্ত লেখাপড়া করা জানেন লিখে দিবেন। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনি কোন কোন ভাষা জানেন, ইংরেজি জানলে ইংরেজি, হিন্দি জানলে হিন্দি, বাংলা জানলে বাংলা। LICENCE, তারপর work experience for any country, আপনি কোন কোন দেশে বিগত সালে আপনি ছিলেন এটা আপনি লিখে দিবেন। এখানে সকল ডকুমেন্টস দেওয়ার পর সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাপ্লাই কিন্তু সাকসেস হয়ে যাবে। এভাবে অ্যাপ্লাই করে নেবেন। যে কোনো প্রয়োজন আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি দেশে এবং বিদেশে। BANGLADESH সহ পৃথিবীর যে কোনো সব প্রত্যেকটা কান্ট্রিতে আমাদের এম্বাসি রয়েছে। এই এম্বাসিতে আমরা আপনাদেরকে যে কোনো প্রয়োজনে, যারা রেমিটেন্স যোদ্ধা, আপনাদের পাশে আমরা সবসময় আসি। যে কোনো প্রয়োজনে আপনারা দেশ এবং বিদেশে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।